আইজা থেকে দেখ শয়তানি বন্ধ হয়ে যাবো গা। আমি আর না। মাসি ইবাদত করছো, এতদিন হলো বন্ধ হবো।
আমি যে শয়তান, তুই কি হয়ে জানো এটা আমার তো আমার যাওন না গে। শালার ওটা পুরুষই না মহিলাই, ওরা আমি হলাম হাজি মানুষ, কোন কথা কয়, কোন মার খায়।
মানুষ থাকলে তো ডাক্তার দেখাতাম, আমার মানুষটাও নাই। এ জায়গা।
এ ভাই, খারুন, খারুন। ওই গেছে শুনছো।
ভাই, আর কোনে যাম, যাচ্ছে গেছে গা। অতদিন বেহেরে আমি আছি, এখন আমার বন্ধু উঠবো।
আচ্ছা ভাই, কে রে? আগে তো চিনলাম না, নাকি এলাকায় নতুন, নাকি পরিচয় দিন তো ভাই, নে।
এ ভাই, আর কোনে জানো তো ভুল হতাছ, আমি তো মানুষই না।
তাহলে আমি মানুষ না ভাই, আমি কেরা তাহলে?
আরে ভাই, আর কই না যে, আমি তো শয়তান। দেখুন না, এই যে গাঠি উঠি বান্ধা আছি, আমি যাবার নিছি যামুগা। আমার আইজে দিনটা মেত আছে, বন্ধ হয়ে গেল আমারে, সামনে রমজান আসছে, কালকে দিন যাই। ভাই, আমি একটা দায়িত্ব দিবা চাই না, দায়িত্ব পালন করবো ভাই?
টাকা পয়সা হলে ভাই, দায়িত্ব কোনো আমার সমস্যা হয় নাই ভাই। আচ্ছা ভাই, তাহলে দায়িত্বটা কি? আর ভাই, কেয়ার করে একটু উল্লেখ করুন যে।
আরে ভাই, দায়িত্বটা হইলো কি, আমি তো একটা শয়তান, শয়তানের যা কাম কাজ আছে সব কাম কাজ আনলে দেখুন না করেন না। আরে ভাই, দায়িত্ব হইলো কি, সামনে আইলে রমজান, আমার তো বন্দি করবো, আমি হলে মানে শয়তান মানুষ, শয়তানের যা কাম কাজ আছে সব কাম কাজ আমি করে নেবো। আমি যে করবো ভাই, তাহলে টিয়া দিয়ে দিমু এই রমজানটা বাড়াক।
ভাই, আমি টিয়া হইলে ভাই, ব্যাগ কামি করবো ভাই, আমি শয়তানি করে এই হস্তা করছি ভাই।
শুনছি ভাই, হাজি মানুষ শয়তানের দায়িত্ব কন্ট্রাক্ট নিতাছে। সর্বনাশ। নইল দেখি।
নইল দেখি।
হ্যাঁ, ঠিক আছে।
আমার দোষ কি? আমি তো শয়তান মানুষ, আমি যাবার দোষী যামুগা, আমার মারলেও যামুগা, যা ছাড়লেও যামুগা ভাই। আমার
ওরে যে আজকে ধরছি রে হারামজাদা, তুই বলে শয়তান, তুই হাজি নগে কি যুক্তি পরামর্শটা করলি
ভাই, আমার সব দায়িত্ব হাজির সাহেবকে দিয়ে দিছি, আমার কোন দায়িত্ব নেই, আমার কোন ই নেই।
তোর আজকে কোবা চাইতে আলাম।
ভাই, আমি তো মানুষ না, বুঝুন না কে?
তুই মানুষ হোস আর যাই হোস, তোর শয়তানগিরি আজকে তোর ছুড়াই দিয়ে হারি দিম আজকে আল্লাহ বাসারে।
এই যে এই যে এত বড় তোর অন্য কোন সাথে আমার।
আচ্ছা, তুই যেহেতু মানুষই না, যা তোর ছাড় দিলাম, আজ হাজিরে ধরুন।
এটা তো কাম হইতো না।
ক, শয়তানের লগে কোন যুক্তি পরামর্শটা করলি ক?
আরে বাবু, আমি শয়তানের সাথে কিছু হচ্ছি না ভাই, বাবু, আমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি বাবু, আমি কিছু করছি না বাবু শয়তানের সাথে।
করছত না?
না। আরে বাবু, তোরা ছাইরা দে, আমি হইলাম বুড়া মানুষ, কোনো আমি দুঃখ টুকু পায়া হারি।
এই হাজিরে ধরে এখানে বিরিয়ানি দে, কি শয়তানে কি কন্ট্যাক্ট করছ, তা কি কুত্রি ফুরাইছ?
না, শয়তানের সঙ্গে কিছু করি নাই বাবু, ছেড়ে দে তোরা বাবু আমাকে।
বালাই ছেলে গেল শিকারপুর। শিকারপুর। নাহলে কিন্তু কুড়াল দিয়ে একের মারে খন্ড খন্ড করি আনবে রে।
না, কিছু করছি না রে। আরে ভাই, হুনুন, এই শয়তান তো অনেক রোজার মধ্যে এক মাস বন্দি থাকবো। ওই শয়তান আমার দায়িত্বটা দেওয়া চাইছিলাম, আমি ওনাকে দায়িত্বটা রাখছিলাম ভাই।
বছরের একটা মাস রমজান মাস, এই রমজান মাসে তুই শয়তানের দায়িত্ব নিছ, হারামজাদা, তোর ব্যবস্থাটা পরে করতাছি। তো এই তুমি আর নিয়ে যাও, এর বিচার পরে হইতাছি, বিচারটা পরে করি, রাখো। ভাই, আপনারা দর্শক সবাই এই রমজান মাসটা আপাতত এই শয়তানের হেফাজত থেকে এই মাসটা আপনারা বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।